চাওয়া। এই জন্য আমি বলবো দেশীয় প্রযুক্তি নেই কোনো উক্তি, সেটা দেওয়া হয়তো এটা একটা মিথ্যা বানোয়াট এবং স্বার্থন্বেষী মহলের একটি স্বার্থ
ভিটাটা কোথায় ছিল বাংলা ভাইয়ের?
বাড়ির জায়গা এতই সেটা।
হ্যাঁ, বাড়ির জায়গাটা একটু দেখবো চলেন।
ভাই বোন, ভাই বোন হলো রফিক, জরুল, হ্যাঁ বোন নেই।
হ্যাঁ, কয়জন ছিল? শুধু দাফন করা হয়েছিল যেখানে ওনার কবর, সে কবরে নিয়ে যাচ্ছে। এই ফাঁকে আপনারা দিন বাংলা ভাই দাফন হয়, ওনার তো যেটা বলছে মসজিদের পাশে কবর, দাফনের দিন আপনারা ছিলেন?
আসছিলাম, মেলাটি লোকজন আছিল।
কিরকম লোকজন ছিল দাফন? অনেক লোকজন।
করার জন্য চেষ্টা চালিয়েছে। আর এই ক্ষুদ্র ডাকে
আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের কন্নিপাড়া গ্রামে। এই গ্রামেই জন্ম আলোচিত এবং সমালোচিত বাংলা ভাইয়ের। আপনারা সবাই জানেন, একসময় পুরো টেলিভিশনের পর্দা বলেন, পত্রিকা এবং দেশ কাঁপিয়েছেন বাংলা ভাই।
হুম।
তারপরে তার ফাঁসি হয়, আপনারা সেটা অবগত আছেন। বাংলা ভাইয়ের শিকড়টা কোথায়, বাড়ি কোথায় ছিল এবং ওনার কবরটা কোথায়, সেটা আজকে আমি দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি বাংলা ভাইয়ের একজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আঙ্কেল, আমার কাছে একটা তথ্য ছিল যে বাংলা ভাইয়ের বাড়ি হচ্ছে এখানে, এই কুন্নিপাড়া গ্রামে, যেটা হচ্ছে মহিষাবান ইউনিয়নে পড়েছে, বগুড়া জেলা গাবতলী থানার।
জি। হুম হুম। গাবতলী থানা।
ওনার ভিটাটা কোথায় ছিল বাংলা ভাইয়ের, দেখাতে পারবেন পৈতৃক ভিটাটা?
সম্পর্ক নেই এবং তাদের সাথে আমরা এগুলো ওই সব কর্মকাণ্ডে বিশ্বাসী না। একজন মুসলিম
ভিটাটা কোথায় ছিল বাংলা ভাইয়ের?
বাড়ির জায়গা এতই সেটা।
হ্যাঁ, বাড়ির জায়গাটা একটু দেখবো চলেন। খালি জায়গা আছে বললেন যেটা অফ ক্যামেরায়। ভিউয়ার্স, আমি আঙ্কেলের সাথে যাচ্ছি, উনি এক্স্যাক্টলি বাংলা ভাইয়ের যে
হ্যাঁ, এরপরে আছে বাড়ি জায়গা।
এখানে না, এখানে ওই যে গাছ একটা দেখছি, ওই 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 গাছটার পাশে খালি জায়গাটা, এখানে কোনো ঘর ছিল না?
জি। হুম হুম। না,
ও, আর ওনার বাবা ভাই ওনাদের ঘর কোনটা ছিল?
এই পুরাতন বাড়ি আর কি।
আচ্ছা, যেগুলো আপনারা ক্রয় করছেন।
জি।
আর ওনারটা খালি পড়ে আছে, ওনারটা মানে কিছুই করে নাই।
না না,
এবং একটা আংটি বলছিল যে কি আলমারি ছিল, খাট ছিল, ওগুলো সরকারি ভাবে সরকার নিয়ে গেছে।
কিছুই নেই, কিছুই নেই, কিচ্ছু নেই,
এটা এটা খালি এটা ছিল।
কিচ্ছু নেই,
তাদের শোকার্ত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।
কিছু নাই। এখন খালি আর ওই কবর ছাড়া আর কিছু নেই বর্তমান।
ও, এমনি বিটাটা কোথায় ছিল?
জি, ওই কবর আছে,
এখানে বিটাটা কি এখানে ছিল আগে?
এটা বাপ দাদার প্রতি সম্পত্তি আর কি, বাড়ি ঘর ছিল এখানে, কিন্তু এখন আর বর্তমানে আর কিছুই নেই, কিছু নেই, সব বিক্রি করে ফেল দিছে, কিচ্ছু নেই।
আচ্ছা, সব বিক্রি করে ফেলছে। তার মানে এই যে দেখছি খালি জায়গা, এখানে একসময় ঘর ছিল, এগুলা বিক্রি করে ফেলছে, এবং সামনেও জায়গা ছিল, ওগুলো বিক্রি করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ঘর ছিল। জি জি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছে।
মানে এখন ওনাদের কোনো ঘর নেই, সব বিক্রি করে ফেলছে।
না না, কিচ্ছু নেই, সব বিক্রি করছে, তাও 8 বছর আগে।
কত বছর আগে করছে?
এগুলো সব বিক্রি করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি সারাকান্তি ছিল, আমার নদী ভাঙ্গা মানুষ, আমি ভাইসে আছে ওখানে এসে জমি কিনে বাড়ি ঘর করে আছি আর কি।
হ্যাঁ, ও তাহলে আপনার কথা অনুযায়ী হচ্ছে বাংলা ভাই এবং ওনার যারা রিলেটিভ আছে, ভাই ব্রাদার সবাই তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এখান থেকে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে। নেই,
এখন থাকার ভিতরে শুধু বাংলা ভাইয়ের কবরটা আছে,
কবরটা আছে, কবর ছাড়া আর কিছুই নেই,
এবং এখানেও ওনাদের হয়তো ঘর ছিল, সেগুলো কেউ কিনে নিয়ে গেছে,
কিছুই নেই, আর কিছুই নেই। বললে লোয়া এলাকা আছে, লোয়া এলাকা।
ওনারা চলেই গেছে এখান থেকে।
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করবো, লোক মুখে শুনছিলেন বা আপনারা জানান তো কথা না, আমরা তারা তাকে দেখাইছেন, বাংলা বারা ভাই বোন কয়জন ছিলেন বলতে পারেন?
ভাই বোন
ভাই বোন, ভাই বোন হলো রফিক,
হ্যাঁ, কয়জন ছিল?
বোন কিছু বোন নাই, বোন কিছু
জরুল, বোন নেই,
শুধু ভাই? কয়?
খালি তিন ভাই,
তিন ভাই।
তিন ভাই ছিল।
তিন ভাই তো
তিন ভাই
হ্যাঁ হ্যাঁ, তিন ভাই।
জরুর আর সিদ্দিক আর হলো
কি কি নাম আন্টি বলতেছিল, কি কি নাম বললেন? জরুলু, হ্যাঁ,
জরুর আর হলো
রফিকুল,
আর ওনার নাম তো হচ্ছে যে কি সিদ্দিক।
তার নাম সিদ্দিক।
সিদ্দিক উনি কি বড় ছিল সবার?
তিন ভাই, তিন ভাই।
হ্যাঁ,
উনি কি সবার বড়?
না, উনি ছোট, উনি ছোট।
ইয়ে ছোট
ও, উনি সবাই ছোট।
হ্যাঁ, উনি সব ছোট।
ও,
বড় ভাইয়ের বাড়ি হলো যে আপনার পেরি হাতে যায় বাড়ি করছে।
বাংলা ভাইয়ের বাবা কি করতেন বলতে পারেন?
মাস্টার না, নদীর মাস্টার।
হ্যাঁ,
হ্যাঁ, মাস্টারি করছিল,
ওই মাস্টার না
শিক্ষকতা করতেন।
শিখিয়ে কথা। হ্যাঁ, মাস্টারি
ঠিক আছে।
আরেকটা কথা জিজ্ঞেস করবো, ওনার কি কোনো ছেলে মেয়ে ছিল না? বিয়ে শাদী করেননি বাংলা ভাই?
করছে। হ্যাঁ, আছে এক ছেলে, ছেলে না, ছেলে, ছেলের মা হাজির খেতে এলে 15 বছর।
ছেলে মেয়ে নেই, এগুলো জানেন না? ও, ওরাও মনে হয়, ও ও
রাজশাহী।
15 বছর যখন ওই বাংলা ভাই ফাঁসি দিচ্ছে তখন ধরে লাগেছে।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী ছিল, রাজশাহী ছিল।
তখন নিয়ে গেছিল, ছেলেরও ছেলে মারেও।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে আসলো।
ও, এরা 15 বছর জেল খাটছে।
হ্যাঁ, জেল খাচ্ছে।
কত বছর আমি জেল খেতে তা আমরা কখন
এই আঙ্কেল, বাংলা ভাইয়ের মা বাবা দুজনেই মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, মারা গেছে।
ওরা দুজনে মারা গেছে, ওরা কেউ নেই।
দুদিনে মারা গেছে।
বাংলা ভাইয়ের আর ভাইরা কি কয়জন বেঁচে আছে না সবাই মারা গেছে?
দুই ভাই আছে।
এক ভাই ডাল মাদ্রাসার প্রিন্সিপাল জহুরুল ইসলাম, আর এক ভাই ওই যে পেরে হাটে চাতাল দিছে, অটো মিল দিছে, বড় লোক মানুষ তারা।
হুম। আপনারা যখন মনে করেন টেলিভিশনে এগুলা শুনেন, একটু আশ্চর্য হন না কি সাধারণ একটা ছেলে সে কেমনে এগুলা করতেছে? এগুলা দেখি তখন একটু আপনাদের কাছে টেনশন হয় না কি এগুলা কি? ওনাদের একটা সাধারণ লোক ছিল, পরে না উনি এসব জঙ্গি তৎপরতা বা এসব কাজগুলা করছে, এগুলা যখন টেলিভিশনে দেখছেন একটু মানে টেনশন হয় না বা একটু আশ্চর্য হন নাই? এলাকার ছেলে একটাই এইভাবে করতেছে, ঠিক না? তখন যে নিউজগুলো যখন টেলিভিশনে আসতো, ওনার যে ফাঁসি দেওয়া, ওনার যে জঙ্গি তৎপরতা, এগুলো তো অনেক নিউজে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তখন দেখছিলেন নিউজগুলা, বাংলা বাইকে যে নিউজ হচ্ছে টেলিভিশনে অনেক পত্রিকা, তখন দেখছেন।
হ্যাঁ, দেখছি তো, দেখছি। হ্যাঁ,
যেদিন মারা যায় সেদিন ছিলেন,
না না না
আসছি না
দাফন তাফনের সময় ছিলেন না?
না না,
ওনাকে তো ফাঁসির পরে দাফন এখানে করা হয়। আচ্ছা, কবরটা কোথায় ওনার
ওই সাইডে, পূর্ব সাইডে।
দেখাতে পারবেন? দেখবো, চলেন।
হ্যাঁ, দেখুন দেখুন।
আসলে ওনার কথা অনুযায়ী বুঝলাম যে বাংলা ভাইদের কেউ এখানে থাকে না, এবং বাংলা ভাইয়ের বাবা থেকে শুরু করে ওনার ভাইদের সকল সম্পত্তি ওরা বিক্রি করে আরো অনেক আগে 10-15 বছর আগে চলে গেছে।
হ্যাঁ।
হুম,
এখন শুধু থাকার মধ্যে বাংলা ভাইয়ের একটা কবর আছে।
কবর ছাড়া কিছু নেই।
আমি কবরটাই দেখাবো, আঙ্কেলের সাথে যাচ্ছি, চলেন।
হুম,
আমি এখন যাব যেখানে, অর্থাৎ আপনারা সবাই বিভিন্ন নিউজে জেনেছেন বাংলা ভাইকে 2007 সালে ফাঁসি দেওয়া হয় এবং 2007 সালে যখন ফাঁসি দেওয়া হয়, ফাঁসি দেওয়ার পরে ওনাকে ওনার নিজ বাড়ির পাশে একটা জায়গায় দাফন করা হয়। আমি ঠিক সেই জায়গায় নিয়ে যাব। এই যে দেখছেন এসব জায়গা সব একসময় ওনাদের ছিল, কিন্তু এগুলো 15 বছর আগে সব বিক্রি করে চলে গেছেন। কিছুই এগুলো এখন ওনাদের নেই, সব বিক্রি করে চলে গেছেন।
হুম।
ওনার বাপ চাচা যাদেরই সম্পত্তি ছিল ওনারা ওই ঘটনার পর থেকে আর এলাকায় থাকেননি। শুধু বললাম না, থাকার ভিতরে বাংলা ভাইয়ের এখন শুধু কবরটা আছে, যেটা আঙ্কেল দেখাবে। সেই কবরস্থানে যাচ্ছি আঙ্কেলের সাথে। আর আঙ্কেল নিজেও কিছু সম্পত্তি ক্রয় করেছেন ওনার ভাইদের থেকে।
চল তোমারই ভ্যান লে চলো হাসো।
আর এখন যাব সেই কবরস্থানে যেখানে বাংলা ভাইকে দাফন করা হয় সেদিন এবং ফাঁসি দেওয়ার পরে 2007 সালে। বাড়ির অংশ এগুলো বিক্রি করছে সব আঙ্কেলরা, কিছু আঙ্কেল কিনছেন না, কিছু অংশ আপনারা নিচ্ছেন।
জি জি জি।
তো ওনার কথায় ঠিক আছে, মানে সবাই চলে গেছে, এরকম একটা ঘটনা পরে তো চলে যাওয়ার কথায়। এবং উনি ফাঁসির হওয়ার পরে ওনার ওয়াইফ এবং ছেলেও ইয়ে করছিল, আঙ্কেল জেল খাটছিল না
জি। হুম।
15-16 বছর। এটা হচ্ছে বাংলা ভাইয়ের বাড়ির পাশের রাস্তা, মেন বাড়ি যেটা আগে ছিল আর কি, সেই বাড়ির রাস্তা। আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি যেখানে ওনাকে দাফন করা হয়েছিল, যেখানে ওনার কবর, সেই কবরে নিয়ে যাচ্ছি। এই ফাঁকে আপনারা বাংলা ভাইয়ের গ্রামটা একটু দেখে নেন কেমন রাস্তাঘাট। এখানে যোগাযোগ ব্যবস্থা খুব একটা উন্নত না, এখানে একদম প্রত্যন্ত অঞ্চল।
না চলো তো।
আমি নিজেও অনেক কষ্ট করে বসে আছি।
হ্যাঁ না ভালো।
দেখুন ভ্যান গাড়ি ছাড়া এখানে চলার সেভাবে কোনো মাধ্যম নেই। আর বাংলা ভাই সম্বন্ধে কথা বলাতে অনেকে ভয় কথা বলতেও চাইতেছে না। এখানকার মানুষ খুবই সহজ সরল, ওরা অনেকটা ভয় পাইতেছিল যে কেন কি হয়েছে এতদিন পরে। তো পরে অনেক বুঝিয়ে সুঝিয়ে আঙ্কেল, যিনি বাংলা ভাইয়ের কিছু অংশ সম্পত্তি ওনার ভাইদের উনি ক্রয় করছেন, সেই আঙ্কেলের সাথে কথা বলে গেলাম।
ডেনে ডেনে ডেনে। হ্যাঁ সেখানে দাঁড়াও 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 দাঁড়াও।
আমরা চলে এসেছি এই যে মসজিদ, মসজিদের পাশে হচ্ছে ওনার কবর। আমরা তো ভ্যান থেকে নামলাম, কবরটা কোথা, কোনটা
এই যে কবর।
একটু একটু জানা যাই, গিয়ে দেখিয়ে দেন হাত দিয়ে দর্শকদেরকে কোনটা কবর। চিহ্ন করা আছে, নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ফুলের গাছের তলে।
এই গাছ, ফুল গাছ,
এই ফুল গাছ, এই ফুল গাছের নিচে আছে।
এই ফুল গাছের নিচে ওনার কবর।
হুম।
কবরে কি কোনো নাম আছে নাকি? না, নাম নেই।
না,
এখানে কি শুধু এখানে শুধু কি ওনার কবর না, আর ওনার কোনো পরিবারের লোকের কবর আছে
তার বাবা আছে, বাবার কবর, বাবা আছে, মা আছে, ভাই আছে,
পাশাপাশি? ও কয়েকজনের কবরে,
তিনটে কবর আছে।
তিনটা কবরই পাশাপাশি আছে না? দেখুন এই যে মসজিদ দেখছেন না, এই মসজিদ হচ্ছে বাংলা ভাইয়ের বাড়িতে যাওয়ার সময় পড়ে, সেই মসজিদ থেকে অল্প দূরত্বে আসলেই হচ্ছে এই কবরস্থানটা। এই কবরস্থানের ভিতরে শুয়ে আছেন বাংলা ভাই।
ওদের ভাই আবার আছে।
দেখুন, আচ্ছা আপনাকে আমি ছেড়ে দিই। আঙ্কেল আপনাকে ধন্যবাদ, আপনি বাংলা ভাইয়ের ভিটাটা দেখিয়ে দিলেন, কবরটা দেখিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে নেন। হুম।
আর নামাজের সময় হয়ে গেছে, আপনাকে আমি ছেড়ে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
উৎসুক বিষয়। বাংলা আসলে ভাই, এটা আসলে কোনো কিছু নাই। আমি
আমি এখন সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইয়ের গ্রামে আছি। দেখুন অনেক চমৎকার একটি গ্রাম, এখানে শস্য, খুবই সুন্দর পরিবেশ। তো ওনার যে পরিচয় আমি সেটা যদি একটু আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে গুগলে দেওয়া আর কি। ওনার নাম হচ্ছে সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই। গুগলের তথ্য মতে তিনি হচ্ছেন উগ্র ইসলামপন্থী সংগঠন জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশের সামরিক কমান্ডার এবং বোমা হামলা, হত্যা সহ বিভিন্ন ধরনের অপরাধে অভিযুক্ত হন এবং সেই জন্য ওনাকে 2006 সালের 6 মার্চ পুলিশ এবং র্যাবের সমন্বিত অভিযানে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে বোমা হামলা এবং অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ডের অপরাধে তাকে 2007 সালে মৃত্যুদণ্ড দেয়া হয়। এটা হচ্ছে গুগলে দেওয়া, আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন।
কোনো রাজনীতি বা কোনো দলীয় পেটুয়া বা চামচা না। আমি
বাংলা ভাইয়ের জীবনী নিয়ে তিনি তার জীবন দশায় জাতীয় স্থানীয় সাংবাদিকদের একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। এই সাক্ষাৎকারে তার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের উৎস হয়। তিনি তার এই সাক্ষাৎকারে বলেছিলেন তার বাবা ছিলেন বগুড়ার গাবতলী উপজেলার কন্নিপাড়া গ্রামের, আমরা যে গ্রামটা এখন দেখালাম, নজির হোসেন প্রামাণিক। তিনি দাবি করেছিলেন যে তিনি 1995 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে মাস্টার্স করেছেন।
হিন্দুদের সংখ্যালঘুর নামে যা আমাদের অপবাদ দেওয়া হয় তাদেরকে
সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইয়ের মৃত্যু। সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই ঝালকাঠিতে দুই সহকারী বিচারকের হত্যার দায়ে জেএমবির নেতা শেখ আব্দুর রহমান ও সিদ্দিকুর রহমান ওরফে বাংলা ভাইকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল।
যেই ধর্মের ইতিহাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যেতে হয়, আল্লাহ রসুল
ভিউয়ার্স, আমি ওনার ব্যাপারে আর তথ্য নিতে পারলাম না। দুঃখজনক হচ্ছে ওনার বাড়ি দেখাতেও কেউ রাজি হয় না, সবাই যেন কেমন একটা ভয়। আর যে মুরব্বিটি সাক্ষাৎকার দিলেন তিনি ওনার কিছু অংশের জায়গা ক্রয় করেন, কিন্তু সেটাও উনি ক্যামেরায় বলতে রাজি নয়। যে খালি জায়গা আমরা দাঁড়িয়েছিলাম সেটাও ওনার পৈতৃক ভিটার অংশ ছিল, সেটা বিক্রি করছে, সেখানে ঘর ছিল। আবার পাশে যে জায়গা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে মুরব্বি কিনেছেন, কিন্তু সেটাও তিনি ক্যামেরায় কথা বলতে রাজি হচ্ছিলেন না, তার ওয়াইফ সাথে ছিল। তো এই জন্য আমি আর বেশি তথ্য নিতে চাইলাম না। আর এবং এলাকাবাসী থেকেও আমি বাংলা ভাই অর্থাৎ সিদ্দিকুল ইসলাম বাংলা ভাই সম্পর্কে তেমন তথ্য পেলাম না, কেউই তেমন একটা ক্যামেরায় কথা বলতে চায়নি, সেজন্য আমি আসলে ভিডিও আর বড় করতে পারলাম না, সেজন্য আমি দুঃখিত।
একটি দুটি ঢাকা, উনি বলেছিলেন বাংলা ভাই। এই বাংলা ভাই একবার।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।